Eh Miraj, kamu tak siap lagi kemaskan bilik. Budak ni. Ya bos, hampir nak siap bos. Bagi saya 2 minit saja. Dalam 2 minit siap. Aduh, kau lambat betul lah buat kerja. Kau ni lambat betul buat kerja. Cepat-cepatlah siapkan kerja ni. Masalahnya kerja ni pun tak siap lagi. Bila nak buat kerja lain? Sorry, sorry, sorry bos. Tolong jangan marah. <laughs> Eh, saya bukan marah lah. Saya cuma bagi tahu je. Faham?
Ya bos, saya faham.
<laughs> Kalau faham, diamlah. Jangan nangis lagi. Eh, kau ni nangislah pula. <laughs> Saya tak nangis pun. Tadi saya berlakon. <laughs> Ha? Eh, kurang ajar betul. <laughs> Nakal kau ni. <laughs> Saya gurau sikit bos. Gurau saja. Okey, okey, dah lah. Sekarang ni cepat siap kerja ni. Okey bos, saya akan siapkan dalam masa 2 minit. Okey, selepas ini kena buat apa bos? Nanti saya akan tunjuk apa yang kau kena buat nanti. Okey, nanti saya akan tunjuk. Nanti kamu kena pergi ke pasar dengan saya. Okey? Okey bos, baiklah.
দর্শক, আশা করি আপনারা ভিডিওর প্রথম অংশটুকু খুব ভালো করে দেখেছেন, কি বলা হচ্ছিল তা ভালো করে শুনেছেন এবং নিচের লেখাগুলো দেখে সঠিক উচ্চারণটা বোঝার চেষ্টা করেছেন। এবার আসি বিশ্লেষণে। প্রথমে বস এসে কি বলল? হেই মিরাজ, কামু তা সিয়াপ লাগি কেমাসকান বিলিক, এই বুডা নি, এভাবেই তো বললো তাই না? তো ওটাও হবে এরকম মূলত, এই মিরাজ, হে মিরাজ, কামু তুমি অথবা তুই, তবে সাধারণত তুমি বলতে ওরা কামু অথবা কাউ ব্যবহার করে। তা সিয়াপ অথবা তা সিয়াপ কান লাগি, তুমি এখনো কমপ্লিট করো নাই, এটা বোঝাচ্ছে। কামু তা সিয়াপ কান লাগি, তুমি এখনো সম্পন্ন করো নাই কি? কেমাসকান বিলিক জিজ্ঞাসা করতেছে। কেমাসকান মানে হচ্ছে কোনো কিছু গোছানো, তো কেমাসকান বিলিক মানে হচ্ছে ঘর গোছানো অথবা রুমের ভিতরে জিনিসপত্রগুলো গোছানো আর কি। তারপরে বলল ই বুডা নি, এটা বললো কেন? মূলত আমরা বলি না আরে পোলাপানের যন্ত্রণায় আর থাকতে পারি না, এই যে পোলাপান এমনটা বলতে গেলে মালয়েশিয়ানরা বুডা কথাটি ব্যবহার করে, ই বুডা ইনি, আরে এই পোলাডা, এমনটা বোঝাচ্ছে আর কি। তো এই মিরাজ, তুমি এখনো ঘর গোছানো কমপ্লিট করো নাই? এই মিরাজ, কামু তাসিয়াবকান লাগি কেমাসকান বিলিক, we বুডা ইনি, এইরকমটা বললো আর কি। ক্লিয়ার? তারপর মিরাজ বলল কি, অর্থাৎ আমি যেটা বলতেছিলাম ওয়ার্কার হিসেবে যে অভিনয়টা করতেছিলাম, ইয়া বস হাম্পের নাসিয়া বস, এর মানে কি? ইয়া বস, হ্যাঁ বস, হাম্পের মানে হলো প্রায়, প্রায়, হ্যাঁ প্রায় সম্পন্ন হয়েছে বস, বা প্রায় সম্পন্ন হচ্ছে। ইয়া বস হাম্পের নাসিয়া বস, ইয়া বস প্রায় সম্পন্ন হচ্ছে মানে কাজটা প্রায় শেষ করে ফেলেছি।
তারপরে কি বললাম? Bagi saya 2 minit sahaja, bagi saya 2 minit sahaja মানে আমাকে মাত্র 2 মিনিট দিন। Bagi saya দিন আমাকে, অর্থাৎ আমাকে দিন, 2 মিনিট 2 মিনিট, sahaja মানে হলো মাত্র, bagi saya 2 minit sahaja আমাকে মাত্র 2 মিনিট দিন। Dalam 2 minit siap অথবা dalam 2 minit akan siap বলতে পারেন, যেহেতু একটু পরে হবে বা ভবিষ্যৎ হবে, সেই ক্ষেত্রে গ্রামার পুরোপুরি দিলে দিতে পারেন dalam 2 minit akan siap। তবে মালয়েশিয়ানরা কথা বলার সময় একদম সব সময় কিন্তু গ্রামারের প্রয়োগ করে না, এই জন্যই কিন্তু আমার প্রথম পার্ট দেওয়াটা, যাতে করে আপনারা বুঝতে পারেন। Dalam 2 minit siap অথবা dalam 2 minit akan siap, 2 মিনিটের মধ্যে সম্পন্ন হবে। Dalam মানে হচ্ছে মধ্যে অথবা ভিতরে, 2 মিনিট 2 মিনিট, siap মানে হলো সম্পন্ন হওয়া বা কমপ্লিট হওয়া। তো dalam 2 minit akan siap অথবা dalam 2 minit siap, 2 মিনিটের ভিতরে কাজটা শেষ হবে বা সম্পন্ন হবে। তারপর বস বলল, Aduh kau lambat betul lah buat kerja, মানে মালয়েশিয়ানরা যেরকম একটু টান দিয়ে বলে aduh kau lambat betul lah buat kerja। Aduh kau অথবা kamu, lambat betul lah buat kerja, তার মানে ওরে তুমি সত্যি দেরি করে কাজ করো, এমনটা বলতেছে আর কি। তো aduh মানে হচ্ছে ওরে আহারে, kau তুমি, lambat betul সত্যিই দেরি করে, lambat মানে দেরি করা, lambat betul lah দেরি করে রে, কি buat kerja কাজ করো, buat মানে করা, kerja মানে হলো কাজ। Aduh kau lambat betul lah buat kerja মানে ওরে তুমি সত্যি দেরি করে কাজ করো। এটা বলার পরে ওয়ার্কারকে আবার বলতেছে cepat cepat lah siapkan kerja ini। Cepat বলতে আমরা বুঝি দ্রুত, দ্রুত। তো cepat cepat lah তাড়াতাড়ি রে, siapkan complete করো, kerja ini কাজ এই, এক কথায় ঘুরে ফিরে তাড়াতাড়ি এই কাজ সম্পন্ন করো রে, তাড়াতাড়ি এই কাজটা করে শেষ করো রে। তো ওরা টান দিয়ে বলে cepat cepat lah siapkan kerja ini, তাড়াতাড়ি কাজ করে সম্পন্ন করো এই কাজটা, এরকমটা। তারপরে দ্বিতীয়বার আবার বলল masalahnya kerja ini pun tak siap lagi। কি বলতেছিল? Masalahnya kerja ini pun tak siap lagi, এটার মানে হচ্ছে সমস্যা হইল এই কাজও এখনো শেষ হয় নাই, তাইলে অন্য কাজ কখন করবে, এটাই তো বলছিল, তাই না? তো মাসালাহ, মাসালাহ মানে হচ্ছে সমস্যা, কিন্তু যদি বলে মাসালাহ নিয়া, তার মানে সমস্যার থেকে একটু বেশি, মানে সমস্যা হইল গিয়া, তো এরকমটা বলতে মাসালাহ নিয়া সমস্যা হলো, kerja ini pun এই কাজও, kerja মানে কাজ, ini এই, pun মানে হলো ও, তো kerja ini pun এই কাজও, tak siap lagi এই কাজটাও এখনও শেষ হয় নাই বা সম্পন্ন হয় নাই। এক কথায় masalahnya kerja ini pun tak siap lagi, সমস্যা হলো এই কাজও এখনও শেষ হয় নাই। তারপর কি বলল? Bila nak buat kerja lain। যদি আমি আস্তে আস্তে ভেঙে বলি bila nak buat kerja lain, যদি আমি একটু এক্সপ্লেন করি তাহলে খেয়াল করে দেখবেন আপনারা, bila কখন, না মানে হচ্ছে চাও, বুয়াত মানে হলো করা, কেরজা মানে কাজ, লাইন মানে হলো অন্য। তো বিলা না বুয়াত কখন চাও করতে, এরকমটাই তো আসে। আসলে এটার অর্থ একটু ঘুরে যাবে, এরকম হবে অন্য কাজ কখন করবা, বিলা না বুয়াত কেরজা লাইন, অথবা বিলা আকান বুয়াত কেরজা লাইন, কখন করবা অন্য কাজ, ঠিক আছে। তারপরে ওয়ার্কার কি বলতেছে, সরি বস তোলং জাঙ্গান মারা, এটা বলে কান্না শুরু করছে। হ্যাঁ, সরি বস, দুঃখিত বস, তোলং অনুগ্রহপূর্বক, জাঙ্গান মারা। তো কীরকম বলছিল, সরি বস তোলং জাঙ্গান মারা, দুঃখিত বস, সরি বস অথবা মিন্তা মা বস, দুঃখিত বস, তোলং দয়া করে, জাঙ্গান মানে বারণ করা, কি করতে বারণ করতেছে, মারা মানে রাগ করা, তো জাঙ্গান মারা মানে হচ্ছে রাগ কইরেন না। এরপর বস বলতেছে এ সায়া বুকান মারা হালা, কি বললো, এই সায়া বুকান মারা হালা। এখন বুকান মানে হচ্ছে না অর্থে ব্যবহার করা হয় অনেক ক্ষেত্রে, যেমন সায়া বুকান আমি নই, অর্থাৎ আমি রাগ যে করতেছি এমনটা কিন্তু নয়। তো এক কথায় এ সায়া বুকান মারা হালা, এ আমি রাগ করি নাই রে। এই লাহ বলতে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় রে, গো, তো এমন বোঝাইতে। আরে আপনি আসেন তো, আপনি যান রে, সেই রে বলতে, গো বলতে, তো বলতে লাহ ব্যবহার করা হয়। তো এ আমি রাগ করি নাই রে, এরকমটা বোঝাচ্ছে। এই সায়া বুকান মারা হালা, ওকে। সায়া চুমা বাগি তাহু যে ফাহাম, সায়া চুমা আমি শুধুই, চুমা বলতেও কিন্তু শুধুই, সাহাজা মানেও শুধুই। তো সায়া বাগিতাও সাহাজা, সায়া চুমা বাগিতাও যে, এইভাবে ওরা বলে টান দিয়ে। তো সায়া চুমা বাগিতাও যে অথবা সায়া বাগিতাও যে, চুমা কথাটি নাও ব্যবহার করতে পারে। সায়া বাগিতাও সাহাজা অথবা যে। তারপরে কি বললো, ফাহাম, বুঝছো, আমি শুধু জানাইছি, বুঝলা, মানে ব্যাপারটা আমি জাস্ট তোমাকে জানাইলাম। এটা বলার পরে ওয়ার্কার বলতেছে কি, ইয়া বস সায়া ফাহাম, হ্যাঁ বস আমি বুঝছি, ইয়া বস হ্যাঁ বস, সায়া আমি, ফাহাম মানে হলো বুঝতে পারা, ইয়া বস সায়া ফাহাম, হ্যাঁ বস আমি বুঝেছি। এবার বস বলতেছে কালাও ফাহাম ডিয়ামলা জাঙ্গান নাঙ্গিস লাগি। কালাও ফাহাম যদি বোঝো, কালাও যদি, ফাহাম মানে হলো বোঝা, তো বোঝো, কালাও ফাহাম যদি বোঝো, ডিয়ামলা চুপ করো তো, ডিয়াম মানে চুপ করা, লা বলতে এখানে তো অথবা রে যাই বলেন। তো কালাও ফাহাম যদি বোঝো চুপ করো তো, ডিয়ামলা জাঙ্গান নাঙ্গিস লাগি। এই লাগি মানে হচ্ছে আরও বা আরও, জাঙ্গান মানে বারণ করা না অর্থে, আর নাঙ্গিস মানে হচ্ছে কান্দা বা কান্না করা। তো কালাও ফাহাম যদি বোঝো, ডিয়ামলা চুপ করো তো, জাঙ্গান নাঙ্গিস লাগি আর কান্দো না অথবা কান্দো না আর। তারপরে বলতেছে ই এ কাউ ইনি, আরে তুই যে কি না, এরকমটা বলি না, আরে আপনি যে কি। তা ওরা কি বলতে পারে আপনি করে বললে এ আওয়া নি, কিন্তু এখানে যেহেতু তুমি করে সম্বোধন করতেছে ই কামু ইনি অথবা এ কাউ ইনি বলবে, এ কামু ইনি, এ তুমিও না, হ্যাঁ নাঙ্গিস লা পুলা, আবার কান্দে রে, নাঙ্গিস মানে কান্না করা, লা মানে হচ্ছে সেই রে অথবা তো, পুলা মানে হচ্ছে আবার, লাগি মানে হলো আরও। তো নাঙ্গিস লা পুলা আবার কান্দেও, এমনটা বোঝাচ্ছে আর কি। তো এক কথায় এ কাউইনি নাঙ্গিস লা পুলে, আরে তুই আবার কান্দে, এরকমটা বোঝাচ্ছে, ঠিক আছে।
নেক্সটে ওয়ার্কার বলতেছে, বস যখন বললো যে আবার কান্দে, হেসে দিয়ে বলতেছে সায়া তা নাঙ্গিস পুন তাডি সায়া বরলাকোন। <laughs> সায়া তা নাঙ্গিস পুন তাডি সায়া বরলাকোন, আমি কান্দি নাই তো, আমি কান্দি নাই, একটু আগে আমি অভিনয় করছি। তো সায়া তা আমি না, নাঙ্গিস মানে হলো কান্না করা, তো আমি কান্দি নাই, সায়া তা নাঙ্গিস পুন মানে হলো ও, আমি কান্দি নাই তো, এরকমটা বোঝাচ্ছে। এখানে আবার পুন বলতে তো অর্থে ব্যবহার হচ্ছে। অনেক সময় শব্দের বা যে কোনো একটা শব্দের অর্থ ঘুরে যেতে পারে বাক্য সাজানোর ক্ষেত্রে। তো আমি কান্দি নাই, আর আমি কান্দি নাই রে, সায়া তা নাঙ্গিস পুন, সায়া তা নাঙ্গিস লাহ বলতে পারেন এখানে। হ্যাঁ, সায়া তা নাঙ্গিস লাহ। একটু আগে তাডি, তাডি মানে একটু আগে, কে সায়া আমি, বরলাকোন মানে হলো অভিনয় করা, তো অভিনয় করছি বরলাকোন। তো আমি কান্দি নাই, সায়া তা নাঙ্গিস তাডি সায়া বরলাকোন, একটু আগে আমি কি করছি, অভিনয় করছি। এখন বস শুনে তো অবাক হয়ে গেছে, বলতেছে হ্যাঁ I kurang ajar betul nakal kau ini। এইভাবেই কিন্তু টান দিয়ে বেশিরভাগ মালয়েশিয়ানরা বলে, হ্যাঁ kurang ajar betul nakal kau ini, হ্যাঁ এটা বলে হাসতেছে। হ্যাঁ মানে হচ্ছে হ্যাঁ মানে অবাক হয়ে গেছে। এই kurang ajar betul মানে হচ্ছে এই সত্যি বেয়াদব, যদিও এখানে বেয়াদব বলেছে তবে হাসি ঠাট্টার মাধ্যমে। সবসময় কিন্তু আমরা বলি না এই ফাজিল একটা, এত বড় ফাজিল, হ্যাঁ বা কীরকম কত বড় বেয়াদব। এখন বেয়াদব বললেই যে তাকে রাগ করে বলছে এমন কিন্তু না, দুষ্টামি করে বেয়াদব বলছে। তারপরে আবার কি বলেছে, না কাল কাউইনি মানে দুষ্টু, তুমি এই যে তুমি খুব দুষ্টু অথবা ফাজিল। তো বলতেছে কি এই কুরাং আজার বেতুল, আরে বেয়াদব, না কাল কাউইনি, তুমি খুবই ফাজিল বা তুমি দুষ্টু, এরকমটা বোঝাচ্ছে। ওকে, এখন ওয়ার্কার বলতেছে সায়া গুরাও সিকিট বস, গুরাও সাহায্য মানে আমি একটু ইয়ার্কি মারছি বস, শুধু একটু ইয়ার্কি করছি, খালি একটু ইয়ার্কি করছি এরকম তো বলতে। তো সায়া গুরাও সিকিট বস, আমি একটু ইয়ার্কি মারছি বস, বা ইয়ার্কি করেছি, ফাজলামি করছি, হ্যাঁ গুরাও সাহায্য ইয়ার্কি করছি শুধু। ওকে, এবার বস বলতেছে ওকে ওকে ডালা সেকারাং ini cepat cepat siap kerja ini, মানে পরে বস সিরিয়াসে বলতেছে ওকে ওকে হয়েছে হয়েছে, এখন তুমি তাড়াতাড়ি এই কাজটা করে কমপ্লিট করো অথবা সম্পূর্ণ করো। তো বলতেছে ওকে ওকে ডাহলা। এখন ডাহলা বলতে হচ্ছে সুডাহলা, সুডাহ, সুডাহ মানে কি হওয়া। তো ওকে ওকে ডাহলা অথবা ওকে ওকে সুডাহলা, আরে হয়েছে হয়েছে রে। সেকারাং ইনি এখন, চেপাত তাড়াতাড়ি, সিয়াপ মানে কমপ্লিট করো, খরজা ইনি এই কাজটা। তো ওকে ডাহলা সেকারাং ইনি চেপাত চেপাত সিয়াপ খরজা নি, এখন তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করো। এটা বলার পরে ওয়ার্কার আবার বলতেছে ওকে বস সায়া আকান সিয়াপকান ডালাম মাসা 2 মিনিট, মানে ঠিক আছে বস আমি 2 মিনিটের ভিতরে এই কাজটা সম্পন্ন করব। কি বলেছে? ওকে বস, ঠিক আছে বস, সায়া আকান সিয়াপকান আমি সম্পন্ন করব, আমি সম্পন্ন করব কি ডালাম মাসা 2 মিনিট, 2 মিনিটের ভিতরে। ওকে বস, ওকে বস, সায়া আকান সিয়াপকান আমি কমপ্লিট করব ডালাম মাসা 2 মিনিট, 2 মিনিটের ভিতরে।
এটা বলার পরে আবার সেই ওয়ার্কার বলতেছে, ওকে selepas ini kena buat apa bos? তার মানে ওকে এরপরে কি কাজ করতে হবে বস? বুয়াত এ কাজ না, এখানে দেওয়া হয় না যদিও কেরজা, মানে বুয়াত মানে হলো করা, আপা মানে হলো কি, তো বুয়াত আপা মানে কি করো, কিন্তু কেন্না বুয়াত মানে হচ্ছে কি করতে হবে, কোনো একটা কিছু করতে হবে এমন বলতে গেলে কন্যা কথাটি ব্যবহার করা হয়ে থাকে। যদিও এই কন্যা দিয়ে আরও অনেক মানে অর্থ আছে, তবে কন্যা বুয়াত মানে হচ্ছে করতে হবে, কন্যা মাকান মানে হলো খেতে হবে, কন্যা পারগি মানে হলো যেতে হবে। তো ওকে selepas ini, ওকে এইটার উপর পরে কন্যা বুয়াত করতে হবে, আপা কি, বস তো বসই, তো এটার পরে কি করতে হবে বস? Selepas ini kena buat apa bos? এরপরে কি করতে হবে বস? তখন বস বলতেছে nanti saya akan tunjuk। এখানে একটু খেয়াল করুন, নান্তি মানে হচ্ছে পরে, সায়া মানে হলো আমি, তুঞ্জু মানে হলো দেখানো, কিন্তু সায়া তুঞ্জু মানে হচ্ছে আমি দেখাই। আমি দেখাবো যদি বোঝাইতে চান তাহলে ভিতরে একটা আকান দিতে হবে, তাহলেই ভবিষ্যতে করবেন এটা বোঝানো হবে। এই জন্য নান্তি সায়া আকান তুঞ্জু, পরে আমি দেখিয়ে দিব। ক্লিয়ার? এখন আমি দেখাই সেকারাং সায়া তুঞ্জু, পরে আমি দেখাবো নান্তি সায়া আকান তুঞ্জু, এভাবেই হবে। তারপরে বস বলতেছে আবার কি, আপা ইয়াং কাউ কেনা বুয়াত নান্তি, মানে পরে আমি দেখিয়ে দিব নান্তি সায়া আকান তুঞ্জু, আপা ইয়াং কাউ কেনা বুয়াত নান্তি, যেটা তোমাকে করতে হবে। তো আপা ইয়াং যেটা, কাউ কেনা বুয়াত করতে হবে তোমাকে, তারপর হলো নান্তি পরে, আপা ইয়াং কাউ কেনা বুয়াত নান্তি, যেটা তোমাকে করতে হবে পরে, বা পরে তোমাকে যেটা করতে হবে। ওকে, নান্তি সায়া আকান তুঞ্জু, ওকে ঠিক আছে, পরে আমি দেখিয়ে দিব নান্তি সায়া আকান তুঞ্জু। এটা বলার পরে ওয়ার্কার কি বলতেছে, ওয়ার্কারকে আবার বলা হচ্ছে নান্তি কামু কান্না পারগি কে পাসার, নান্তি পরবর্তীতে বা পরে, কামু কান্না পারগি তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে কোথায়, বাজারে। পাসার মানে হলো বাজার, ক পাসার মানে হলো বাজারে, মানে বাজারের উদ্দেশ্যে যদি যাইতে হয় তাহলে ক পাসার বলতে হবে। তো পরে তোমাকে বাজারে যেতে হবে, নান্তি কামু কান্না পারগি ক পাসার, কার সাথে, ডেঙ্গান সায়া, আমার সাথে। তারপরে বলল ওকে, ঠিক আছে, সম্মতি নিচ্ছে। তো পরে তোমাকে আমার সাথে বাজারে যেতে হবে, ওকে, নান্তি কামু কান্না পারগি কে পাসার ডেঙ্গান সায়া, ওকে। তখন ওয়ার্কার কি বলতেছে, ওকে বস বাইকলা, ওকে বস ঠিক আছে। বাইকলা, বাইক মানে যদিও ভালো, লা মানে হচ্ছে রে, মানে ওকে বস ভালো রে, ভালো রে বলতে কি তার কথায় সম্মতি জানাচ্ছে, ওকে বস ঠিক আছে, ওকে বস বাইকলা। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। এভাবে প্র্যাকটিক্যালে শিখলে প্রথম অবস্থায় আমি বাংলাটা সহকারে দিতে পারি না, তাহলে হবে কি পুরো স্ক্রিনটা ভরে যাবে, মুখ দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না। তার থেকে এটাই ভালো যে প্রথমে আপনারা উচ্চারণটা ভালো করে বুঝলেন, দেখলেন কিভাবে বলে ওটা সম্পর্কে আইডিয়া করলেন, তারপরে আমি এভাবে খাতা কলমে ভেঙে বুঝাই দিলে ওই ভিডিওটা আবার যদি টেনে প্রথমে 1-2 মিনিট দেখে নেন তাহলে পুরোটা ক্লিয়ার হবেন। এভাবে এই ভিডিওগুলো দেখবেন। তো দর্শক যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আমাদের যে ইবিটিএম মিরাজ চ্যানেল, আমাদের যে ইবিটিএম মিরাজ চ্যানেল, নতুন যে চ্যানেল, ওখানে কিন্তু আমি ভিডিও সিরিয়ালভাবে দিয়েছি। এই জন্য এই ভিডিওর ভিতরেও কিন্তু ইবিটিএম মিরাজ লেখাটা আছে, যদিও এই ভিডিওটা Easy Bangla to Malay চ্যানেলে আমি আপলোড দিয়েছি। তো দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফিজ।